নমস্কার বন্ধুরা, বাঙালি সনাতনী হিন্দুদের কাছে গঙ্গা স্নান একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পাবন যাত্রা। কিছুদিন আগেই তোমরা জানো মহাকুম্ভের স্নান যাত্রা শেষ হয়েছে। হ্যাঁ, হয়তো সেই মহাকুম্ভের স্নান যাত্রায় আমি যেতে পারিনি, কিন্তু আজ একটি পূর্ণ মুহূর্তে তোমাদের সাথে নিয়ে চলে আসলাম আমাদের নিকটবর্তী একটি গঙ্গা ক্ষেত্রে। হ্যাঁ, সেই গঙ্গা ক্ষেত্রটি কোথায় এবং তোমরা কিভাবে আসতে পারবে খুব কম খরচে, তারই আজকে ডিটেলস বিবরণ দিয়ে দেবো এই পর্বটিতে। এবং এখানে আসলে তোমাদের খুবই ভালো লাগবে এখানকার প্রাকৃতিক দৃশ্য দেখতে। এবং তোমরা জানো আমার যে পূর্বের চ্যানেলটি ছিল travel Injoy, তারই একটি নতুন সংযোজন হচ্ছে Journey Injoy. ওই চ্যানেলের কিছু গাইডলাইন অনুযায়ী আজ আমি Journey Injoy. তো তোমরা যারা ওই চ্যানেলের ভিউয়ার্স আছো তারা অবশ্যই আজকে যুক্ত হয়ে যাবে Journey Injoy, কারণ ওই চ্যানেলের যেই ভিডিও তোমরা বা যেই কন্টেন্ট তোমরা দেখতে পারতে এই চ্যানেলেও কিন্তু তোমরা সেই কন্টেন্টই দেখতে পাবে। তো কথার মতো কাজ, বেরিয়ে পড়লাম আমার ধেন্নুকে নিয়ে সেই গন্তব্যের দিকে। হ্যাঁ, জায়গাটি কোথায় আশা করি থাম্বনেল দেখেই তোমরা বুঝে গেছো। আজ আমি যেতে চলেছি আমার হোমটাউনের খুব কাছের একটি নিয়ারেস্ট গঙ্গা, সেটি হচ্ছে আমাদের মুকুন্দনগর ঘাট। হ্যাঁ, ঠিক যেমন কথা তেমনি কাজ, বেরিয়ে পড়লাম। আমার বাড়ি থেকে তার ডিস্টেন্স ছিল নিয়ার অ্যাবাউট 12 কিলোমিটার মতো। তো বেরিয়ে গেছিলাম এবং সাথে ছিল আমার দুজন আরও কি বলবো সঙ্গী, তাদেরকে নিয়ে কিন্তু বেরিয়ে পড়লাম। গেছিলাম খুবই সকালেও না আবার বেলার দিকেও না, ওই 10টা 10:30 নাগাদ কিন্তু বেরিয়ে পড়েছিলাম। খুব তাড়াতাড়ি কিন্তু পৌঁছে গেছিলাম। তো যেতে যেতে রাস্তার ডিরেকশানটা তোমাদের দিয়ে দেবো। তোমরা যদি আনুলিয়া যে আনুলিয়ার দিক থেকে যে রোডটি ঢুকে গেল আমাদের NH 12 থেকে 12-এর নিচ থেকে, যেটা আমাদের বলি কোটমোড়, কোটমোড়ের পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেল সেই রাস্তা ধরে যদি তোমরা সোজা চলে আসো তাহলে তোমরা কিন্তু পেয়ে যাবে এই রোডটি। এবং এই রোডটি যেখানে গিয়ে শেষ হচ্ছে সেটি হচ্ছে আমাদের পায়রাডাঙ্গা রোডে পায়রাডাঙ্গা স্টেশন যাওয়ার মোড়ের মাথা। সেই মোড়ের মাথা থেকে তোমরা যদি সোজা চলে যাও, সোজা গেলে তোমরা কিন্তু চাকদার দিকে যাওয়ার অর্থাৎ চাকদহ যাওয়ার যে রাস্তাটা সেটা কিন্তু তোমরা পেয়ে যাবে। তো চলো রাস্তা যেতে যেতে তোমাদের রাস্তার টোটাল গাইডলাইনটা দিয়ে দিচ্ছি এবং এই রাস্তা এই সোজা যাবে তাহলে কিন্তু তোমাদের কোনো রকমের ভুল হবে না। এবং যেতে যেতে আরো কিছু কথা বলে দেবো বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ এই হচ্ছে সামনের মোড়ের মাথা। এই মোড়ের মাথা থেকে এই যে যে দিক থেকে বাইকটা আসলো, অর্থাৎ দেখতে পাচ্ছ এই যে এই দিক থেকে এই দিকটা চলে গেল অন্য একটা ঘাটের দিকে। আর এই যে এই দিকটা যদি তোমরা যাও তাহলে কিন্তু তোমরা পেয়ে যাবে মুকুন্দনগর, এবং এই দিকটা সোজা চলে গেল কিন্তু পায়রাডাঙ্গার দিকে। তো আমরা এখন যাব এই সামনের দিকে, অর্থাৎ এই দিকে যে দিক থেকে রোডটি আসছে, তো এই দিকে কিন্তু চলে যাচ্ছে পায়রাডাঙ্গা। তো চলো সোজা যাওয়া যাক। এবং এই যেতে যেতে একটি কথা বলে দেবো বন্ধুরা, এই মুকুন্দনগর ঘাটের কিন্তু একটি বিস্তারিত ইতিহাস আছে। ইতিহাসটি কি যদি তোমরা জানতে চাও অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানিও। তো এখন আগেকার থেকে অনেক মানে সুন্দরভাবে সাজিয়েছে ঘাটটি, এবং এখানে আসলে কিন্তু তোমাদের যে মানে কিভাবে আসবে এবং কোথায় কি করবে সবই ভিডিওটি ডিটেলসে জানাবো। ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখো, আশা করি তোমাদের সকল ডাউট ক্লিয়ার হয়ে যাবে। এবং এই মুকুন্দনগর ঘাটটি কিন্তু খুবই সুন্দর, এই নিরিবিলি নির্জন পরিবেশে রয়েছে এবং প্রচুর কিন্তু মানে গঙ্গা স্নান যাত্রী কিন্তু এখানে আসে প্রতি বছরই, এবং প্রতি বছরই কিন্তু এখানে মোটামুটি ভিড় লেগেই থাকে এবং সবকিছু ফেসিলিটি কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। তো তোমরা বলতে পারো যে আমি ভিডিওটি কন্টিনিউটি দিচ্ছি না কেন চ্যানেলটিতে, কারণ যেহেতু আমরা আমার একটা পার্সোনাল লাইফে কাজও করি, সেক্ষেত্রে সেটাতে একটু বেশি বিজি হয়ে যাওয়ার দরুনে আমি কিন্তু দিতে পারছি না। কিন্তু চেষ্টা করব আমি এই চ্যানেলে ভিডিও দেওয়ার, কিন্তু তোমরা একটু সাপোর্ট করো যাতে আমি খুব শিগগিরই চ্যানেলটিতে গ্রো করতে পারি। Because এর আগে চ্যানেলটিতে কিন্তু আমার মানে প্রচুর পরিমাণে ভিউয়ার্স হয়েছিল, কিন্তু কিছু কারণের জন্য অর্থাৎ সাবস্ক্রাইবারের জন্য আমি কিন্তু চ্যানেলটিকে আর গ্রো করতে পারলাম না। এই যে এই রোডটা চলে যাচ্ছে, এটা কিন্তু চাকদার দিকে চলে যাচ্ছে, আর আমরা নেমে যাবো এই দিকটা। হ্যাঁ, এই দিকটা দিয়ে সোজা চলে গেলে কিন্তু তোমরা একদম ঘাটের অর্থাৎ মুকুন্দনগর যে ঘাট, সেই ঘাটের দিকে চলে যাবে, চলে আসবেন। এবং অনেক বছর আগে কিন্তু আমি এই রাস্তা দিয়ে গিয়েছিলাম এক সময়, সে সময়টা কিন্তু রাস্তাটার কন্ডিশনটা খুবই খারাপ ছিল, কিন্তু বর্তমানে কিন্তু রাস্তার মানে কন্ডিশনটি বা রোড কন্ডিশন কিন্তু খুবই ভালো। তোমরা যদি যারা টু হুইলার নিয়ে আসবে তাদের কিন্তু কোনো রকমের সমস্যা হবে না আসতে। তো বাইপাস দেখতে পাচ্ছ এই জায়গাটা কিন্তু আগে খুবই ফাঁকা ছিল, এখন কিন্তু অনেক দোকান পাশার হয়ে গেছে, যে কারণে কিন্তু কোনো রকমের সমস্যা তোমাদের হবে না। পেট্রোল এবং বিভিন্ন বাইকের দোকান টোকানও তোমরা পেয়ে যাবে, তো কোনো কারণে কোনো সমস্যা হলে কিন্তু তোমাদের কোনো রকমের অসুবিধায় পড়তে হবে না। তো যাই হোক, যাচ্ছিলাম গাড়ি নিয়েই। আর একটা কথা বলে দেবো বন্ধুরা, যেটা বলছিলাম, তো তোমরা একটু সাপোর্ট করো যাতে আমি তোমাদের নিয়ে আরো জায়গায় যেতে পারি। তো খুব শিগগিরই কিন্তু অমরনাথ আসতে চলেছে এই চ্যানেলে। যারা এবছর ভাবছো অমরনাথ যাবে, 2024 সালে কিন্তু অমরনাথ যাওয়ার প্রচুর গ্রুপ আমি তৈরি করে দিয়েছিলাম। যারা তোমরা travel Injoy ছিলে তারা অনেকে জানো। তো খুব শিগগিরই রিসেন্ট দু একদিনের মধ্যে কিন্তু অমরনাথ যাত্রার গাইডলাইন নিয়ে তোমাদের ভিডিও আসতে চলেছে। তো ভিডিওর সঙ্গে অবশ্যই জুড়ে যেও সেটা দেখার জন্য। এবং যারা যারা অমরনাথ যেতে চাচ্ছ 2025-এ অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানিও ডিস্ট্রিক্টের নাম এবং কোথা থেকে দেখছো এবং কত তারিখে তোমরা যাচ্ছ, সেই সব একটা ডিটেলস প্ল্যান কিন্তু আমি গ্রুপ তৈরি করে দেওয়ার চেষ্টা করবো, তোমাদের গ্রুপে যেও। এবং কেদারনাথেও সিরিজও কিন্তু আসতে চলেছে খুব শিগগিরই, অবশ্যই তোমরা যুক্ত হয়ে যাও ডিটেলস ভিডিও দেখার জন্য অমরনাথ এবং কেদারনাথ সিরিজ এবং বৈষ্ণোদেবী, অবশ্যই বৈষ্ণোদেবীকে মাথায় রাখতে হবে। দেখতে দেখতে কিন্তু চলে আসলাম আমরা সেই মুকুন্দনগর ঘাটের দিকে। তো সামনে তোমরা দেখতে পাচ্ছ আমাদের মুকুন্দনগর ঘাটটা, মুকুন্দনগরটা কিন্তু আমাদের ranaghat মিউনিসিপ্যালিটির আন্ডারে পড়ে। তো সেই কারণে কিন্তু এখানে কিন্তু আমাদের ranaghat মিউনিসিপ্যালিটির আন্ডারের যে মানে পাইপলাইন যে প্রজেক্ট, সেই প্রজেক্টগুলো কিন্তু এখানে করা রয়েছে। দেখতে পাচ্ছ এই হচ্ছে সেই পাইপলাইন প্রজেক্টের অফিস। আর এইদিকে চলে গেলে তোমরা একটা মন্দির দেখতে পাবে, মহাদেবের মন্দির। আর আমরা চলে যাচ্ছি এইদিকে, ইউটার্ন নিয়ে নিচ্ছি। ইউটার্ন নিয়ে কিন্তু সোজা তোমরা এইদিকে চলে আসবে। এখানে কিন্তু প্রচুর টোটো অটো পেয়ে যাবে এবং খাবারের দোকান, বিভিন্ন রকমের মানে কসমেটিক্সের দোকান, জামা কাপড়ের দোকান সবই কিন্তু তোমরা অ্যাভেল পাবে এখানে। এখানে আসলে কিন্তু তোমাদের একটি মানে মেলা মেলা ফিল আসবে এবং এখানে কিন্তু কোনো রকমের সমস্যা হবে না। এমনকি পার্কিং এরও সুব্যবস্থা রয়েছে, তোমরা যেটা টু হুইলার বা ফোর হুইলার নিয়ে আসবে তাদের কিন্তু কোনো রকমের সমস্যা হবে না। তো চলো পার্কিং লটটা তোমাদের দেখিয়ে দিই। পার্কিং লটে কিন্তু তোমাদের গাড়ি রাখার জন্য নির্দিষ্ট একটা শুল্কের বিনিময়ে কিন্তু তোমরা গাড়ি রাখতে পারবে। তো বাইক পিছু কিন্তু 10 টাকা করে এখানে ধার্য করা হয়েছে। তো চলো গাড়িটা রেখে এবার আমরা চলে যাই ঘাটের দিকে। হ্যাঁ, এই চ্যানেলে কিন্তু তোমরা মন্দির সিরিজ দেখতে পাবে, যে সিরিজটি কিন্তু চালু হয়ে গেল আজকে থেকেই। তো বিভিন্ন রকমের পশ্চিমবঙ্গে যে মন্দিরগুলি রয়েছে, বিশেষ করে পশ্চিমবঙ্গের বাইরে সব মন্দিরগুলি আমি তোমাদের ভিজিট করার চেষ্টা করবো এবং তোমাদের দেখানোর চেষ্টা করবো। অবশ্যই যুক্ত থেকো, খুব শিগগিরই আসতে চলেছে আরেকটি মন্দির, অবশ্যই কি সবই দেখাবো। তো চলো গঙ্গা স্নানটা সেরে নিই, সেরে নিয়ে এখানকার মায়ের যে মন্দির এবং বাবার যে মন্দির সেটা তোমাদের দর্শন করায়। তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা, এই হচ্ছে মায়ের সেই দিব্য মন্দির। তো মায়ের মন্দিরে তো অবশ্যই যাব। মায়ের মন্দিরে যাওয়ার আগে এর আশেপাশে আরও কিছু বিশেষ বিশেষ মন্দির আছে, তো চলো সেগুলোকে সবার প্রথমে তোমাদের নিয়ে যাওয়া যাক, তারপরে মায়ের মন্দিরটা সবার শেষে তোমাদের দেখাচ্ছি। মায়ের মন্দির থেকে পাশের মন্দিরে যেতে গিয়েই আমরা দেখলাম এই বিশাল বড় বড় কিছু মৌমাছির চাক। মৌমাছির চাকগুলো দেখো, মনে হচ্ছে যেন প্রতি বছরই কিন্তু এখানে হয়। তো কিভাবে দেখো হয়ে রয়েছে মৌমাছির চাকগুলো, দেখো এখানে কিছু হয়েছিল হয়তো তুলে ফেলেছে। তো চলো সামনেই দেখতে পাচ্ছ একটি অভূতপূর্ব শিব মূর্তি রয়েছে, যেটি আশা করি রাত্রেবেলা অনেক সুন্দর লাইটিং এর খেলায় ঝর্ণা দিয়ে সাজানো হয়। এবং সামনেই রয়েছে আরেকটি সিদ্ধিদাতা গণেশের মূর্তি। তো এই জায়গাটা শীতকালে মানে গার্ডেন হিসাবে ফুল দিয়ে সাজানো হয়েছিল। তো কিছু শীতের ছোঁয়া এখনো রয়েছে এবং সিদ্ধিদাতা গণেশ রয়েছে। ভেতরটা খুবই সুন্দর, আশা করি তোমরা আসলে ভালো লাগবে। এবং ঘাট থেকে উঠে পাশেই কিন্তু রয়েছে প্রসাধন, অর্থাৎ তোমরা তোমাদের জামা কাপড় কিন্তু সেখানেই মানে পরিবর্তন করতে পারবে। তার ঘর মহিলা এবং ছেলেদের আলাদা আলাদাভাবে ব্যবস্থা করা রয়েছে। এবং এই সেই মন্দিরটা তোমরা দেখো, তারপরে তোমাদের বলছি। তো বন্ধুরা, তোমরা এখন যে মন্দিরটি দেখতে পাচ্ছ, তোমরা দেখবে এই মন্দিরটি হচ্ছে একটি মহাদেবের মন্দির। হ্যাঁ, ঠিকই শুনেছো, এটি একটি মহাদেবের মন্দিরই, কিন্তু তারও আগে এটি হচ্ছে একটি নন্দীর মন্দির, অর্থাৎ নন্দী মহারাজের মন্দির। তোমরা ভেতরে একটু উঁকি মারলেই দেখতে পাবে ভেতরে বসে রয়েছে স্বয়ং নন্দী মহারাজ। হ্যাঁ, এই নন্দী মহারাজ নাকি এখানেই সমাধিস্থ রয়েছে এবং তার পাশে রয়েছে দেবাদিদেব মহাদেবের একটি লিঙ্গাকৃত মূর্তি। তো এই নন্দী মহারাজ কিন্তু মানে জীবন্ত, অর্থাৎ তিনি যখন মারা গিয়েছিল তখন এখানে তাকে সমাধিস্থ করে তার সমাধির উপরে কিন্তু এই মন্দিরটি নির্মিত হয়েছিল।
বিশেষ আকর্ষণের বিষয় হচ্ছে এটি, যেটা দেখার জন্য কিন্তু অনেকেই দূর দূরান্ত থেকে আসে এবং তার সামনেই রয়েছে এই অক্ষয় বট বৃক্ষ, যেখানে কিন্তু লোকে তার মানসকামনা পূর্ণ করার জন্য ঢিল পেতে থাকে এবং তার সামনেই রয়েছে তুলসী মঞ্চ। তো মন্দিরটা কিন্তু খুব সুন্দরভাবে সিমসাম গঙ্গার পাড়ে তৈরি করা হয়েছে, যেটি কিন্তু খুবই সুন্দর এবং এখান থেকে গঙ্গার পাড় এবং গঙ্গার শুভ্র শান্ত শীতল বাতাস কিন্তু প্রবাহিত হচ্ছে, যেটা তোমাদের মন অবশ্যই কাড়বে, এইটুকু বলতে পারি।
কমলাকান্ত সে ভাব ভাবিয়া কমলাকান্ত সহজে পাগল হলো রে শ্যামা, মা কি আমার কালো কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোরালো রে শ্যামা, মা কি আমার কালো রে শ্যামা, মা আমার কালো।
বন্ধুরা, মায়ের মন্দিরের সামনে চলে এসেছি। তো আর দূর থেকেই তোমাদের মায়ের দর্শন করলাম। মায়ের মন্দিরটা অনেকটা এরকম, সামনে কিন্তু কপসুল গেট করা রয়েছে এবং ওই যে দূরে মা বিরাজিত রয়েছে সিংহাসনে এবং পাশেই রয়েছে দেবাদিদেব মহাদেব। আজকে আমি ভেতরে ঢুকলাম না, অন্য একদিন তোমাদের দেখাবো। তো বন্ধুরা, আজকের এই পর্বটি আমি এখানেই শেষ করছি। খুব শিগগিরই তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো স্থানে, নতুন কোনো মন্দিরে। ততক্ষণের জন্য তোমরা দেখতে থাকো Journey Injoy, এবং যদি ভালো লাগে অবশ্যই পর্বগুলোকে ভ্রমণপ্রিয় মানুষের কাছে প্রেরণ করতে ভুলো না। আজকে আসছি, খুব শিগগিরই দেখা হবে নতুন কোনো জায়গায় এবং তার সাথে তোমরা তো থাকবেই, তার সাথে থাকবো আমি। তো চলো বন্ধুরা, আজকে আসছি। Thank you so much.